হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, গরমের আরাম টু পিস কালেকশন, এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে কারচুপির কাজ করা টু পিস কালেকশন, একদম স্পেশালি অফার প্রাইসে দিয়ে দেবো। এই কয়েকটা ডিজাইন আছে, এক পিস দু পিস করে আছে, এগুলো আমরা স্পেশালি অফার দিব। এগুলো কিন্তু এখন এত বেশি কমফোর্টেবল হবে এই সিজনের জন্য। চলুন আমি ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, অবশ্যই মিস করবেন না। দেখেন কি সুন্দর একটা কালেকশন, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে হচ্ছে আপনার ফুললি ফুল কারচুপির কাজ করা আছে। একটু সামনে থেকে দেখেন, এই দেখেন কি পরিমাণ কাজগুলো করা আছে। এখানে খুব সুন্দর করে এখানে কারচুপির কাজ করা আছে, রিয়েল মিরর যে কাজ করা আছে, বাকিটা কিন্তু অরিজিনাল, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট বা ব্লক প্রিন্ট না, একদম ফুল জামাতে খুব সুন্দর করে কাজটা করা আছে। এটা এটা হচ্ছে স্লিভসটা, এই যে দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে আছে, ব্যাক পার্টটাও সেম একটা প্রিন্ট থাকছে খুব সুন্দর একদমই। এই যেটা, এগুলো আপনার স্পেশালি অফার প্রাইস পাবেন। এগুলো কিন্তু কোনো লোকাল ফেব্রিক্স না, এগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম প্রিন্টের ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। এত সুন্দর কালেকশন বিয়ার্স, দেখেন খুব সুন্দর একটা কালেকশন এটা। এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিব অনলি নয়শো টাকা অফার প্রাইসে বিয়ার্স। দেড়শো টাকা ডিসকাউন্টে নয়শো টাকার অফারে কিন্তু এই আপনার কারচুপি কাজ করা টু পিসগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার হচ্ছে যত বেশি শেয়ার দিবেন তত বেশি অফার থাকবে। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, দেখেন এই যে কালার কম্বিনেশনগুলো দেখেন, ফুললি ফুল স্টোন ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে একদম। এগুলো গরমের জন্য অনেক বেশি comfortable two piece kameez, side কাটা আছে, খুব সুন্দর কালেকশন। এগুলো ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি টু, বডি থাকছে হচ্ছে আপনার ম্যাক্সিমাম ফর্টি সিক্স, একদম ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। আপনি চাইলে আপনি একটু ঢিলাঢালা যারা পরেন তারা এই কালেকশনগুলো নিয়ে নেবেন, অথবা চাইলে আপনি নিয়ে অল্টার করে পড়তে পারবেন। এটা দেখেন সুন্দর ওড়না, ওড়নাগুলি কত বড় দেখেন, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পাচ্ছেন। এটার মধ্যে স্পেশালি একটা ফয়েল প্রিন্ট করা আছে অরিজিনাল, এগুলো অরিজিনাল একদম চায়না ফেব্রিক্সের মধ্যে আছে। খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা ফেব্রিক্স বিয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস দিয়ে দিব অনলি নয়শো টাকা। নয়শো টাকার অফারে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। দেখেন কি সুন্দর একটা collection viewers, all over fully full stone work করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, কারদানার কাজ করা আছে। বডিটা দেখেন নেকে কি সুন্দর করে কাজগুলো করা আছে। এত সুন্দর কালেকশনগুলো একদমই স্পেশালি অফার প্রাইসে পাচ্ছেন। সো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে আপনার কাপড় বিডিতে প্রত্যেকটা কালেকশন। দেখেন কি সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা প্রিন্ট। দোপাট্টাটা অনেক বেশি বড় এবং চওড়া, একদম নামাজি দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। খুব চমৎকার একটা এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত? প্রাইস দিচ্ছি মাত্র মাত্র নয়শো টাকা। এক হাজার পঞ্চাশের কালেকশন, এগুলো ফিক্সড প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ, নয়শো টাকাতে পাচ্ছেন। বাট একদমই অরিজিনাল আপনার চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর ফুললি ফুল মিরর ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। অনেকগুলো পাবেন সেম প্রিন্টের, বাট কোনো ওয়ার্ক থাকবে না আপনার হচ্ছে মিরর, এগুলো হচ্ছে ওয়ার্ক করা আছে, অনেকগুলো শুধু জাস্ট প্রিন্টের মধ্যে থাকে। দেখেন fully full top to bottom কি সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, ফুল জামাতে অনেক সুন্দর করে কাজটা করা আছে। এবং এটা আবার স্পেশালি কিন্তু ওড়নার মধ্যেও কাজ করা আছে ভিউয়ার্স, দেখেন কি সুন্দর।
এটা আবার ওড়নার মধ্যে কাজগুলো করা আছে, ফুল ওড়নাতে কিন্তু যে মিরর ওয়ার্ক থাকবে। এত সুন্দর একটা কালেকশন দেখেন, কি সুন্দর একটা কালেকশন, কি সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস, মাত্র নয়শো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর কালেকশন, একদম রেডি করা আছে, নিবেন আর পরবেন। এগুলা কিন্তু বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আর একটা দেখাই, দেখেন এটার কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর ভিউয়ার্স। এগুলা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল চলতেছে, এগুলা কিন্তু স্টক শেষ হলে শেষ, আপনি পরবর্তী পাবেন না। নেকে দেখেন কি সুন্দর করে কারচুপির কাজ করা আছে এবং লোয়ার পোর্শন সুন্দর করে কারচুপির কাজ করা আছে, চমৎকার কালার কম্বিনেশন এটা দেখেন ভিউয়ার্স। আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না। এটা দেখেন ওড়নাটা অনেক সুন্দর হবে, বড় হবে, এই যে ফুললি ফুল। এটা দেখেন কত সুন্দর ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র মাত্র প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এগুলো হাজার পঞ্চাশের কালেকশন, নয়শো টাকা প্রাইসে কিন্তু পাচ্ছেন এই কালেকশনগুলো ভিউয়ার্স। সো মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। এবার আরো সুন্দর দুইটা কালেকশন দেখাবো। এটা দেখেন, এটা যে এত সুন্দর, এটা তো অনেক হিট প্রিন্ট দেখেন এটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ফেব্রিক্স দেখেন, মাইশা কটনের মধ্যে ইন্ডিয়ান যে ফুললি ফুল ফয়েল প্রিন্ট করা আছে, বডিতে ফুললি ফুল একটা চমৎকার ডলার ওয়ার্ক করা আছে চমৎকারভাবে, একদম free size forty six body পর্যন্ত পড়তে পারবেন, একদম হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সেম একটা কালার ম্যাচিং এর মধ্যে আছে, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। দেখেন কি সুন্দর কালেকশন ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র কত এগুলো? প্রাইস থাকছে মাত্র মাত্র নয়শো টাকা। নয়শো টাকা দিয়ে একটা রেডি টু পিস কালেকশন পাচ্ছেন, এত সুন্দর কালেকশন, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এবার আরো একটা কালেকশন দেখাই দিব, এটা দেখেন কত সুন্দর ভিউয়ার্স, এটা দেখেন অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন, ফ্রি সাইজ, চমৎকার প্রিন্ট। এটা আমরা আরো অফার দিয়ে দিব, এটা দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা টু পিস। দেখেন এটা অন্যটা দেখেন অনেক বেশি সুন্দর, এটা কিন্তু হাজার পঞ্চাশের কালেকশন ছিল, এটা আমরা দিব অনলি সাতশো টাকা পিস। এটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার। এটা কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাচ্ছেন ধামাকাদার অফারে। প্রাইস মাত্র মাত্র এটা দেবো সাতশো টাকা। সো যারা নেবেন আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পেজে ইনবক্স করে দিবেন অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।